আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ছাদের পর আসছি, কিন্তু আমরা ছাদে আসছি ঠিক আছে, প্রচণ্ড রোদ, যে কারণে ছাদে আসছি। এই রোদের মধ্যে এখানে সেই জিনিসটা করাই যাবে না যে কাজটা করতে আসছি। তো গাইস আপনাদেরকে এখন দেখাবো যে আমরা কি করতে আসছিলাম আর এখন মানে কোথায় রেখেছি। চলো যাই, কি কাজ সেটাও দেখাবো, চলো। তো গাইস এই তো দেখুন, আমরা এই যে চিলেকোঠার উপরে দেখেন গাইস কাঁঠাল নিয়ে আসছি, কাঁঠাল আর হচ্ছে লেবু আর একটু লবণ নিয়ে আসছি। আমরা এগুলা দিয়ে আজকে কি করব হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, তো পুরো ভিডিওটা না দেখলে তো আর বুঝবেন না। তো দেখতে থাকুন আমরা এগুলা দিয়ে কি করব। তো বাবুরা বই কাঁঠাল ভাঙো, তোমা তোমাকে হচ্ছে কাঁঠাল ভাঙার দায়িত্ব দিলাম, আমি এটা পারবো না। আর তেল নিয়ে আসছি, হাতে একটু তেল মেখে নাও।
হাতে তেল দিলে কাঁঠালের আড়াটা আর কি হাতে মাখবে না।
হ্যাঁ, আঠাটা মাখবে না। আমার আব্বু কিন্তু একদম মনোযোগ দিয়ে দেখতাছে যে কি হতে চলছে এখানে।
দেখি, বিসমিল্লাহ। গাছের কাঁঠাল।
ধরতে গেলে গাছ পাকা কাঁঠালে গাইস, গতকাল আমরা কেটে নিয়ে আসছি বাগান থেকে, আর আজকেই দেখছি যে পেকে গেছে।
হুম, গাছ পাকা, হুম, পেকে গেছে।
বিসমিল্লাহ, এখানে রাখো, বাটিটাতে রাখো।
বেশি নরম হলে কাঁঠাল ভালো লাগে না অনেকের কাছে আবার।
না, আমার কাছেও পছন্দ না, আমি তো একদমই কাঁঠাল খেতামই না।
হুম,
আমাদের শখ হয়েছিল যে ছাদে উঠে কাঁঠালটা খাবো বিকেলে, তো হচ্ছে এসে দেখলাম যে প্রচণ্ড রোদের তাপ, যার কারণে আমরা হচ্ছে ছাদে কাঁঠালটা খেতে পারলাম না।
ছাদে উঠে খাবো কিন্তু।
দুঃখের বিষয়, আমরা চিলে কোঠায় উঠে নিয়ে আসছি, এখানে বসে বসেই খাবো। তো সাথে এইগুলো আনার উদ্দেশ্য আপনাদেরকে বলবো, সব কিছুই জানতে পারবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা এই বাটিটা ভর্তি কাঁঠাল তুলে নেব। আমার আব্বু কাঁঠাল খেতে ভালোবাসে, তবে আমার তেমন একটা প্রিয় ছিল না, আমি কিন্তু একদমই কাঁঠাল খেতাম না। আর কেন খেতাম না সেটাও বলবো। আমি কিন্তু এই যে এগুলো পরিষ্কার করে নিয়েছি, দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে। এই তো গাইস দেখুন আমাদের কাঁঠালগুলো তোলা শেষ। তো এখন আমরা কি করব সেইটাই দেখতে থাকুন। তো বাবুর আব্বুর হাতের অবস্থা কি দেখাও, আঠা এটা তো উঠে যাবে।
এই যে আমার হাতের অবস্থা, আঠা তেল দেওয়ার পরও আঠা। এই যে বৃষ্টি শিখেছে।
তো গাইস আমরা এই যে কাঁঠালের এই ব্যবস্থা করতে করতে দেখুন গাইস বৃষ্টি চলে আসছে, আল্লাহর রহমতের বৃষ্টি। এখন প্রায় এক সপ্তাহের মধ্যে তিন থেকে চার দিন বৃষ্টি হয়। আর গাইস এই কাঁঠালগুলো হচ্ছে আমি একদমই খেতাম না, তার কারণ হচ্ছে আমার হচ্ছে সমস্যা হতো, কারণ এই কাঁঠাল হচ্ছে খুবই শক্তিশালী একটা ফল, এটা খেয়ে মানে যে খেতে পারে তার জন্য খুবই উপকারী। এই জন্য এই লেবুটা আমি নিয়েছি। আর এই লেবু দিয়ে আমি কি করব সেটাই আপনাদেরকে দেখাইতেছি। গাইস এই যে দেখুন আমি লেবুটা কেটে নিয়েছি, তো এই বিচিগুলো আমি বের করে নেব, এগুলো দেওয়া যাবে না। আমি এই লেবুর অর্ধেকটা নিয়ে নিয়েছি, এই লেবুর অর্ধেকটা আমি এখানে চিপে দিয়ে দেবো এই কাঁঠালগুলোর মধ্যে।
এই লেবুর রসটা এর মধ্যে দিয়ে দেবো। আর এরপরে আমি একটুখানি হালকা পরিমাণ লবণ দিয়ে দেবো। আর গাইস, আমি কেন এই কাঁঠালগুলোর মধ্যে যে লেবুর অর্ধেকটা লেবুর রস আর হচ্ছে একটুখানি লবণ দিলাম সেটাই আপনাদেরকে জানাচ্ছি। এখন আমি কাঁঠালগুলো মাইখে নেই, মাখার পরে তারপর হচ্ছে আমরা খাবো। আর এইটা দিলাম এই জন্য যে এভাবে লেবুর রস দিয়ে মেখে খেলে যাদের নাকি কাঁঠাল খেয়ে সমস্যা হয়, অনেকেরই পেটে যন্ত্রণা হয়, আর হচ্ছে মানে বদ হজম যেটাকে বলে, কাঁঠালটা একটা শক্তিশালী ফল যার কারণে অনেকেই হজম করতে পারে না খেয়ে।
হ্যাঁ,
এই সমস্যাটা কিন্তু আমারও ছিল। আমি হচ্ছে বিয়ের আগে তো একদমই কাঁঠাল খেতাম না, কাঁঠালের গন্ধই আমার সহ্য হতো না, কারণ ওই ভয়ে যে খাইলেই আমি হজম করতে পারতাম না। আর এখন আমরা এই যে এই প্রসেসিংটা ব্যবহার করে এভাবে খাইলে আমার কোনো সমস্যা হয় না।
কাঁঠাল মাখানো রেডি, এখন খাও।
হ্যাঁ, আমাদের কাঁঠাল মাখানো হয়ে গেছে। তো গাইস, আপনাদের একটা কথা বলি, যার নাকি এই কাঁঠাল খেয়ে হজম হয় না কিংবা পেটে যন্ত্রণা করে, সবাই কিন্তু এই কাজটা করতে পারেন। এই এইভাবে খাইলে কিন্তু সবারই কোনো সমস্যা হবে না, নিশ্চিন্তে খাইতে পারেন, যে কেউই খাইতে পারবে। কারণ যে একদমই পছন্দ করে না কাঁঠাল, যে খাইলে পেটে যন্ত্রণা করে, খাইলে কিন্তু একদমই যন্ত্রণা করবে না। আপনারা সবাই ট্রাই করতে পারেন এইভাবে, আমরা কিন্তু এইভাবেই খাই। তো আমাদের রেডি হয়ে গেছে।
বেশি বেশি করে লেবুর রস দিন দিতে হয়।
হ্যাঁ, বেশি বেশি লেবুর রস দিতে হবে। আমাদের কাঁঠাল মাখা শেষ, এখন খাবো।
হুম,
বিসমিল্লাহ।
লেবু দিয়ে লেমনের একটা টেস্ট চলে আসে কাঁঠালের ভিতরে।
অনেক সুন্দর একটা ফ্লেভারও কিন্তু হ্যাভি লাগতেছে।
হুম, খাইতে ভালো লাগবে।
আমরা কিন্তু গাইস মাঝে মধ্যে খাই, তারপরও বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটা করা, কারণ অনেকেরই না জানা আছে, অনেকেই জানে না।
খাইলে স্বাদ লাগে।
আমার আব্বু আর আমি পাল্লা দেবো, হ্যাঁ কে কয়টা খাইতে পারে গাইস, না তুমি আমার সাথে পাল্লা দেবা?
আমার সাথে কেউ পারবে না।
আসলে গাইস আমি পারবো না। বাবুর আব্বুর খুব পছন্দের ফল, আমার আব্বুরও খুব পছন্দের কাঁঠাল। আর গাইস, এই ফলটি কার কার প্রিয়, এই কাঁঠাল খাইতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আর যে যে না খাইতে পারেন আমাদের মতো এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।